হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি। যাই হোক, আমি এখন দাঁড়িয়ে আছি পৃথিবীর সবচেয়ে উঁচু পানির ফোয়ারার সামনে। এটার নামকরণ দেওয়া হয়েছে কিং ফাহাদ ফাউন্টেন। আসেন আমরা এটার বিস্তারিত খবর জানি।
জেদ্দার কর্নিশ লোহিত সাগরের নীল জল চিকচিক করছে। দূরে দেখা যাচ্ছে কিং ফাহাদ ফাউন্টেন, যা আকাশের দিকে জল ছুটছে। কর্নিশে মানুষজনের ভিড়, কেউ হাঁটছে, কেউ জগিং করছে, বাচ্চারাও খেলছে। বিকালবেলা নরম আলো চারদিকে ছড়িয়ে আছে। আমি আর এনামুল পাশে দিয়ে হাঁটছি, চারদিকে শুধু কোলাহল। কি সুন্দর পরিবেশ, কি আনন্দময় লাগছে আমাদের দুজনের।
এই ফাউন্টেনটি তিনশো বারো মিটার এবং এক হাজার চব্বিশ ফুট উচ্চতা পর্যন্ত পানি ছুঁড়ে ফেলতে পারে, যা এটিকে বিশ্বের উচ্চতম ফোয়ারা হিসাবে পরিচিত করেছে। এই উচ্চতা একশো পাঁচ তলা ভবনের সমান। এই ফোয়ারাটি উনিশশো আশির দশকের সময় নির্মাণ করা হয়েছিল আর উনিশশো পঁচাশি সালে এটি সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হয়। এটি সৌদি আরবের তৎকালীন বাদশাহ কিং ফাহাদ বিন আব্দুল আজিজের নাম অনুকরণে করা হয়েছে। আমি আর এনামুল কর্নিশের পাশ দিয়ে হেঁটে চলছি। আমাদের মুখে প্রচন্ড হাসি ছিল, চোখে ছিল উজ্জ্বলতা। আহ, কি শান্তি!